তো আজকে আবার আমরা খেলতে যাচ্ছি হাইড অ্যান্ড কিল গেম, তো আবার রং বেরঙের টুং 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 সাহুরদের সাথে। তো এদের মধ্যে যে জিতবে সে পেয়ে যাবে brand new golden Nissan GTR, আর যে হারবে তাকে চির বিদায় দেওয়া হবে এই পৃথিবী থেকে। তো গাইস, তোমরা এখান থেকে যে কোনো একটা কালারের টুং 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 সাহুরকে সিলেক্ট করো, তারপরে ভিডিওটা পজ করে কমেন্ট বক্সে সেই নামটা লিখে যাও, মানে রংটা লিখে যাও। তারপরে দেখবো যে তোমাদের মধ্যে শেষ পর্যন্ত কে টিকে থাকে। তো আমি এখান থেকে একটু দূরে চলে যাব, গিয়ে সেখানে গণনা শুরু করব 1 থেকে 100 পর্যন্ত। আর গণনা শেষ করেই শুরু হবে সব ঠুং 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 সাহুরকে ইন্তেকাল পরোটা খাওয়ানো। তো এইটুকু দূরত্ব মনে হয় ঠিক আছে। তো এবার আমি গণনা শুরু করি, 1 2 3 98 99 100। তো টুং টুং সাহুররা রেডি হয়ে যাও ইন্তেকাল পরোটা খাওয়ার জন্য। এখন তোমাদেরকে খুঁজে খুঁজে মারবো। তো সবার প্রথম হচ্ছে আমাদের যে ব্লু টুং টুং সাহুর আছে তার এই জায়ান্ট বডিটার আশেপাশে খুঁজে দেখবো যে এখানে কেউ আছে কিনা। আরে জম্বি, এখানে কি করতেছ? ও, তোমরা নিসান GTR জিততে এসেছো, কিন্তু তোমাদেরকে তো আমি জিততে দিব না, কারণ আজকে হচ্ছে শুধু টুং টুং সাহুরদের জন্য এই গেমটা। তো জম্বিগুলো আমাকে অনেক বলতেছিল যে আমাদেরকেও নিয়ে নাও, আমরা নিসান GTR জিততে চাই, গোল্ডেন নিসান GTR। কিন্তু আমি বললাম যে না, তোমাদেরকে তো আজকে নেওয়া যাবে না, আজকে হচ্ছে যে শুধু ঠুং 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 সাহুরদের জন্যই এই কম্পিটিশনটা। তো এখান থেকে যে জিতবে সে পেয়ে যাবে গোল্ডেন নিসান GTR, আর যে জিতবে না মানে ঝরা খাবে সে সোজা এরকম ইয়েলো ঠুং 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 সাহুরের মতো ইন্তেকাল পরোটা খেয়ে পাবেন পাগলা ডান্স দিয়ে সোজা উপরে চলে যাবে। তো আমি এখন উপরে যাই, মানে জীবন থেকে না, এই যে স্কুইড ডলের বডির উপরে যাই, কিন্তু এখান থেকে লাফ দিতেছি, উপরে উঠতে পারতেছি না। এখন হচ্ছে লং একটা জাম্প দিতে হবে জোরে। এই তো চলে আসলাম উপরে। এখন হচ্ছে যে বাকি যে ঠুং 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 সাহুরগুলো আছে তাদেরকে খুঁজে বের করতে হবে। কিন্তু এখানে আমি কাকে যেন দেখেছি, এই এটা কি ব্ল্যাক ঠুং টুং সাহুর নাকি? আরে ভাই, এটা তো জম্বি বেটা, এই নে এই নে শয়তান। আরে বাইচা গেছে রে ভাই অল্পের জন্য, নাহলে ওরে এখন শেষ করে দিতাম। বলছিলাম যে আজকে কোনো জম্বি আলাও না, তারপর ওরা শুধু আমাকে মানে ডিস্টার্ব করতেছে। কিন্তু এখন আমাকে ঠুং টুং সাহুর গুলাকে খুঁজে বাইর করতে হবে। আরে আরে এটা কি হয়ে গেল ভাই, এই যে আরেকজন বেটা, এই নে, মানে একটা অশান্তির মধ্যে আছি। তো এখন দেখি স্কুইড ডলার বডির ভিতরে কি কেউ লুকিয়ে আছে কিনা। লুকিয়ে লুকিয়ে আছো কিনা কেহ, কোথায় থাকলে দেখা দিয়ে যাও আমার কাছে। এই যে পেয়ে গেছি আমাদের ব্ল্যাক টুং টুং সাহুরকে। এই দেখো সোজা ডিজে পাগলা ডান্স, এটা কি বলে হচ্ছে যে জিঙ্কুনাকুর ইন্তেকাল পরোটা ডান্স। তো আরেকজনকে তো এলিমিনেট করে দিলাম। তো যারা ব্ল্যাক ঠুং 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 সাহুরকে সিলেক্ট করছো তারাও অলরেডি আউট হয়ে গেছো। তো এবার চলো যে এখানে গিয়ে দেখি এখানে কে লুকিয়ে আছে। তো ব্লু টুং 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 সাহুরের বডির ভিতরে এখন পর্যন্ত কাউরে খুঁজে বের করতে পারি না। এখানে এই যে আরেকজন আছে, এই না ব্লু টুং টুং সাহুর।
ওই বেটা থাম থাম থাম, আমি মইরা গেছি, আর কত গুল্লি করবি আমারে ভাই, ছাইরা দে।
বুলেট গোলা পাইছি মাগনা, তো খরচ করতে হইব না। তো আরেকজন শেষ, মানে আমাদের ব্লু ক্রিমিনালকে সিলেক্ট করছো, তারা অলরেডি আউট হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছি আমাদের পিঙ্কি পঙ্কি, তুমি আউট। তো যারা হচ্ছে আমাদের ব্লু ক্রিমিনাল না, সরি, ব্লু টুং টুং সাহুরকে সিলেক্ট করছো এবং পিঙ্কি পঙ্কি টুং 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 সাহুরকে সিলেক্ট করছো, তারাও হয়ে গেছো আউট। তো এখন দেখা যাক আর কে কে বাকি আছে। বাইদা রাস্তা আমি একটু বেশি গুল্লি করতেছি মনে হয়, এত বেশি গুল্লি করা যাবে না, কিছু জিনিস যেহেতু ফ্রিতে পাইছি সব নষ্ট করা যাইবে না। তো চলো এইবার দেখি আর কে কে বাকি আছে, তাকেও সোজা উপরে পাঠিয়ে দিই এবং শেষ পর্যন্ত কে টিকে থাকে আর কে হয় সেই নিশান গোল্ডেন GTR এর মালিক। তো এখানে আরো অনেকগুলা জায়গা আছে, দেখো এখানে আছে যে টুং টুং সাহুরের বাড়ি। তো এখন আমি যাবো হচ্ছে যে টুং টুং সাহুরের বাড়িতে, কারণ নিশ্চয়ই ওইখানে কেউ না কেউ একজন তো লুকিয়ে থাকবে, যেহেতু এটা টুং টুং সাহুরের বাড়ি, এখানে তো একজন না একজন থাকার কথাই। তো যে আসো জলদি করে বাইর হয়ে যাও, না হলে এই যে আমার হাতে যে বন্দুকটা দেখতেছো ওইটা দিয়ে তোমাকে সোজা উড়াই দিব। তো দেখি যে এইখানে আশেপাশে কেউ আছে কিনা, উপরে তো দেখি না, এখন ভিতরে গিয়ে দেখবো যে এইখানে কে আছে। তো এইখানে এই রুমে কেউ নেই, এই রুমে কেউ নেই। এখন হচ্ছে এক লাফে উপরে চলে আসলাম জিম এরিয়া, যেটা আমার বাড়ি থাকে। এইখানে এই যে আছে আমাদের জম্বি। তোর বেটা মানে প্র্যাঙ্ক করছ আমার সাথে, মানে ওরা আজকে এটা জ্বালাইতেছে আমাকে অনেক। আমি মনে করছি এটা হয়তো কোনো একটা টুং টুং সাহুর হইব, কিন্তু সেটাও হয়নি, জম্বি এসে এখানে দাঁড়িয়ে আছে, মানে ওদের যন্ত্রণা একটু শান্তি পাইতেছি না। তো এবার চলো আরেকজনকে এলিমিনেট করা যাক ভালোভাবে খুঁজে, না হলে সবাইকে তো আর গোল্ডেন GTR দেওয়া যাবে না, না হলে আমি নিজে ফকির হয়ে যাব। তো এখন হচ্ছে যে আমাদেরকে এই যে এই বাড়িতে গিয়ে দেখি এইখানে কে লুকিয়ে আছে। এটা হচ্ছে যে আমাদের স্কুইড ডলের বাড়ি। এখানে কে লুকিয়ে আছো বাচাধন, জলদি করে বের হয়ে আসো, না হলে তোমাকে পাঠিয়ে দিব সোজা উপরে। সিলিন্ডার করে দিলে হয়তো নিশান GTRও পাবে না, প্লাস নিজের জানও বেঁচে যাবে। কিন্তু কেউ যদি ধরা খায় তাহলে সে চলে যাবে সোজা উপরে। আর টুংটুং সাহুরের বাড়িতে কোনো এই যে জম্বির জ্বালা একটু শান্তি পাই না। তো টুংটুং সাহুরের বাড়িতে কোনো ফার্নিচার ছিল না, আর এই বাড়িতে ফার্নিচার আছে। এখানে পিছনে কেউ লুকায়িত নাই। তো উপরে গিয়ে দেখি এখানে কে কে লুকিয়ে আছে। এই জিম এরিয়াতে তো কেউ নেই, চলো এদিকে গিয়ে দেখি এখানে কি আছে। এই যে বাচ্চা ধন পেয়ে গেছে আরেকজন টুংটুং সাহুরকে। তো তোমরা যারা আমাদের এই অরেঞ্জ টুংটুং সাহুরকে সিলেক্ট করেছো, মানে অরিজিনাল কালার যেটা, তো সে অলরেডি হেলমেট হয়ে গেছে। বাইদার রাস্তা ওটা অরেঞ্জ কালার ছিল না, জানি কি কি কালার, তোমরা এটা কমেন্ট করে জানাও তো। এই কাঠালি টাইপের হবে হয়তো, মানে কাঠ কালার যাকে বলে। স্কুইড ডলের বাড়িতে তো একজনের বেশি আর কাউকে পেলাম না। তো চলো এবার যাওয়া যাক Spider-Man এর বাড়িতে, সেখানে গিয়ে দেখা যাক কি ওইখানে কে লুকিয়ে আছে। তো আমি চলে আসলাম Spider-Man এর বাড়িতে। এবার দেখবো যে এইখানে ক্যাঠাই লুকিয়ে আছে। জানতু টুকু চান্দু বের হয়ে যাও, কে কোথায় আছো? চান্দুর আমি জান্দু বানিয়ে দিছি, বাহ। তো এখানে হচ্ছে আমার রেড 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 টুং টুং সাহুর। আমি বারবার রেড ক্রিমিনাল মুখ দিয়ে এসে পড়তেছে কেন ভাই? ফ্রি ফায়ারের এত বড় ফ্যান না তো আমি ভাই, বারবার শুধু আমার এই যে দুইজন চলে গেছে, আর একজন আমাদের বাগনি মানে পার্পেল কালারের টুং টুং সাহুর, তো রেড রেড টুং টুং সাহুর এবং পার্পল টুং টুং সাহুর দুজন আউট হয়ে গেছে। তো যারা তোমরা ওদেরকে সিলেক্ট করছো ওরাও অলরেডি কিন্তু আউট হয়ে গেছে। আর বাকি আমি আজকে কি ফ্রি ফায়ারের অনেক বড় ফ্যান হয়ে গেছি, কারণ আজকে শুধু আমি ক্রিমিনাল ক্রিমিনাল করতেছি, একবার ব্লু ক্রিমিনাল তো একবার রেড ক্রিমিনাল। বাকি এই জম্বিদের জ্বালা একটু শান্তি পাচ্ছি না। এই নে বেটা ফাজিল, মানে একটু শান্তিতে থাকতে দিতেছে না। তো এখান থেকে আরো দুইজনকে এলিমিনেট করে ফেলছি। এখানে আর কেউ আছে কিনা? না, এখানে কেউ নেই। তো চলো এবার আরেকজনকে খোঁজা যাক। আরে এটা কি, এখানে তো পিঙ্কি পঙ্কি চলে আসছে। ওরা তো একবার আমি মারছিলাম, তাহলে এখানে আসলো কোথা থেকে? ভাই এই কি ভূতে আবার ফিরে আসছে নাকি ভাই? এখান থেকে আমি কেটে পড়ে আমার জন্য ভালো। এটা কি হয়ে গেল? ওকে তো আমি মারছিলাম যে এই টুং টুং সাহুরে, মানে এই যে ব্লু টুং টুং সাহুর আছে যে, এটার বডির ভিতরে আমি ওকে মারছিলাম ভাই, ওই আবার কই থেকে চলে আসলো? এখন হচ্ছে যে আরেকজনকে খুঁজে বাইর করে মারতে হবে ভাই, তাড়াতাড়ি গেমটা শেষ করে আমাকে এখান থেকে ভাগতে হবে ভাই। এই নিচে আসলো কই থেকে ভাই? কি হইতেছে আমার সাথে আজকে? এটা মনে হয় নির্ঘাত ভূত। আমি এখান থেকে ফটাফট কেটে পড়ি, বলা যায় না আমার কখন আবার ঘাড় মটকে দেয় রে ভাই। এদিকে তো কেউ নাই, এদিকে ফটাফট দেখি যে এখানে আর কেউ আছে কিনা। না না, এদিকে আর কেউ নেই। দিছি তো একবার খুঁজে ফেলেছি, এখানে তো আর কাউকে পাচ্ছি না। তো চলো এখান থেকে বের হয়ে অন্যদিকে দেখা যাক।
2,000 years later.
ওদেরকে খুঁজতে খুঁজতে আমি নিজে হাঁপাই গেছি, কিন্তু এখন পর্যন্ত ওদেরকে খুঁজে পাইতেছি না ভাই। আশেপাশে এই এক মিনিট, এখানে আমি কাউকে মনে হয় দেখেছিলাম। হ্যাঁ, এই তো হচ্ছে আমাদের গ্রিন টুং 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 সাহুর, আরেকজনকে পেয়ে গেছি। এই নাও চান্দু, তুমি উপরে চলে যাও, অনেক দূর করাইছো আমাকে ভাই। আমি পুরো শহর খুঁজতেছি ওদেরকে, মানে পাইতেছি না। ওরা এমন এমন জায়গায় গিয়ে লুকাইছে যে ওদেরকে খুঁজে বের করা যাইতেছে না। কিন্তু এদের মধ্যে যে আসল টুং টুং সাহুর, ওকে আমি এখন পর্যন্ত খুঁজে পাইনি। তোমরা যাকে দেখেছিলে ও ছিল একটা নকল টুং টুং সাহুর, আসলটা এখনো কোথাও যেন লুকিয়ে আছে, কিন্তু ওকে কোথায় পাই আমি এখন খুঁজে?
আরে আমি হচ্ছি কাঠালি রঙের টুং টুং সাহুর, ওইটা তো আমার একটা নকল ডামি ছিল। ফ্র্যাঙ্কলিন তো আমাকে এখন পর্যন্ত খুঁজে বের করতে পারলো না। কি ফ্র্যাঙ্কলিন এখানে দাঁড়িয়ে আছে, আমি এখন ফটাফটে গোল্ডেন নিসান জিটিআরটা নিয়ে পালাই। হা হা, ও আমাকে কখনোই খুঁজে পাবে না।
A few moments later.
Guys একটা গড়বড় হয়ে গেছে, গোল্ডেন নিসান জিটিআর নিয়ে পালিয়ে গেছে টুং টুং সাহুর। ও হিসাবে এই গেমের উইনার, কিন্তু আবার নাও, কারণ ও চিটিং করছে। তবু এই গেমের উইনার হচ্ছে সেই টুং টুং সাহুর। তো তোমরা কে কত নম্বর আউট হয়েছে একটু কমেন্ট করে জানাও। তো দেখাবো আবার কোনো এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই খায় না খায় ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।